সর্বোচ্চ আশা করতেছি একটা ত্রিশ প্লাস, আর সর্বনিম্ন বিশের নিচে গাভী নেই বর্তমানে আশা করি আর কি, এর নিচে হবে না আর কি ইনশাল্লাহ।
ত্রিশ প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ তিরিশ।
জি জি জি।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি গাজীপুর সদরের গাজীপুর সিটিতে আসাদ ভাইয়ের গরুর ফার্মে। আসাদ ভাইয়ের গরুর ফার্মের নাম হচ্ছে মেহেদি dairy farm. আর এই মেহেদি ডেয়ারি ফার্মের অবস্থান হচ্ছে গাজীপুর সিটির নাজুর ইসলামপুরে। এখানে তিনি অনেকদিন যাবতেই কিছু গাভী লালন পালন করতেছেন। তার এখানে গাভী আসে এবং গাভী চলে যায়। তিনি মূলত ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। তার এখানে শুধু গাভী না, আপনারা চাইলে বকনাও নিতে পারবেন। তো চলেন আজকে আমরা তার গাভী এবং বকনাগুলো আপনাদেরকে দেখাই এবং কি পার্সেন্টেজের গাভীগুলো রয়েছে, দাম কিরকম যাচ্ছে সেই সম্পর্কে আমরা পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আসাদ ভাই, আপনার খামারে অনেক দিন আগে একবার আসছিলাম। আমরা জানি যে আপনি গরু বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন, পরে বিক্রি করে থাকেন।
জি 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 জি।
আজকে মাশাআল্লাহ দেখতেছি আপনার এখানে কিছু গরু রয়েছে, আমরা এই গরু সম্পর্কে জানবো। তার আগে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, আমার বাসা গাজীপুর চৌরাস্তার পাশেই, নাউজুল ইসলামপুর, পদ্মাবাজার, গাজীপুর।
আচ্ছা আচ্ছা, আজকে গরু আছে কতগুলা?
গরু আছে পাঁচটা, তিনটা গাভী দুইটা বকনা,
আচ্ছা আচ্ছা, কি জাতের গাভীগুলা?
একটা জার্সি দুইটা, একটা ফ্রিজিয়ান আর দুইটা ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা আচ্ছা, আসাদ ভাই, আপনার এখানে আমরা গাভী আছে তিনটা আর বকনা আছে এদিকে দেখতেছি দুইটা।
জি জি।
তো আপনার এখানে আজকে সর্বোচ্চ কত লিটারের এবং সর্বনিম্ন কত লিটারের গাভী রয়েছে?
আমার সর্বোচ্চ আশা করতেছি একটা ত্রিশ প্লাস, আর সর্বনিম্ন বিশের নিচে গাভী নেই বর্তমানে আশা করি আর কি, এর নিচে হবে না আর কি ইনশাল্লাহ।
ত্রিশ প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ তিরিশ।
জি জি জি।
চলেন আমরা একটু সরাসরি গাভীগুলোই দেখি, এটার পার্সেন্টেজ এবং জাতমান সম্পর্কে জানি।
আচ্ছা,
তো আসাদ ভাই মাশাআল্লাহ দিলে একটা কালো গাভী দেখতেছি, এটা কি জাতের?
এটা হচ্ছে hundred percent jersey।
Hundred percent Jersey জাতের না?
জি জি, এটা সর্বোচ্চ মানের জার্সি আর কি।
আচ্ছা, সর্বোচ্চ মানের।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কিরকম দুধ পাচ্ছেন?
এটা আপনার বাচ্চা দিচ্ছে আজকে দুই দিন, এটা তিরিশের উপরে দুধ থাকবে ইনশাল্লাহ,
মানে দুই দিন হচ্ছে বাচ্চা তিরিশের উপরে দুধ থাকবে।
দুধ থাকবে ইনশাল্লাহ। কারণ এই গরু সর্বোচ্চ মানের গরু। আমি মানে আমি সবাইকে বলবো, এটা চ্যালেঞ্জ করবো সবাইকে নিয়ে যে এই গরু যদি কোনো ব্যাপারী, খামারি বাদ, যদি কোনো ব্যাপারী এরকম একটা গরু দেখাইতে পারে রমজান মাসে তার ফ্রি, টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
যদি এই পার্সেন্টের এইরকম মাথা, এরকম এই গঠন কেউ দেখাইতে পারে, দেখেন এটা মাথাটা হচ্ছে ঘুঘুর মতো, একেবারে একেবারে ছোট মাথা।
মাথাটা একদম গোবর মতো ছোট এবং উলানটা কিন্তু বেশ বড়, এবং পিছনের যে ইয়াটা অনেক চওড়া।
জি জি জি, অনেক বড়, অনেক চড়া, অনেক চড়া, মানে ডাবল বডি আর কি, সর্বোচ্চ ডাবল বডি।
তো আসাদ ভাই, এটার দাম কিরকম আশা করতেছেন?
এটার সাথে কিন্তু বকনা বাচ্চা, দুদিনের বাচ্চা, বকনা বাচ্চা।
ও আচ্ছা, সাথে বকনা বাচ্চা না, দুই দিন বয়স মাত্র,
জি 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 জি, এটা আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা সাপেক্ষে দাম হবে।
আলোচনা সাপেক্ষে।
জি, অনেক দামি গরু ভাই, এটাই বললাম, আলোচনা সাপেক্ষে দাম হবে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা আপনার অন্যগুলো দেখি। ও এদিকটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী আছে।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বাচ্চার বয়স আজকে দুই দিন।
আচ্ছা, এটা দুই দিন মাত্র বয়স।
এটা জি জি, এটা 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 বকনা বাচ্চা।
ও এটাও বকনা বাচ্চা।
জি জি জি,
এটা কততম বাচ্চাটা?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম বাচ্চা দিছে।
জি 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 জি
প্রথম বাচ্চা দিছে মাত্র দুই দিন হয়েছে না?
জি দুই দিন।
এখনো তো মনে হয় শাল দুধ টানতেছেন।
জি, শাল দুধ।
কিরকম পাচ্ছেন এখন?
এটা আপনার শাল দুধ আপনি দুই দিনে আপনি এখন যে যে আসবে চোদ্দ পনেরো লিটার দোয়াইতে পারবে। এটা বিশ প্লাস থাকবে দুধ।
চোদ্দ পনেরো লিটার, বিশ প্লাস থাকবে না?
জি জি জি, বিশ প্লাস থাকবে অনেক।
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম আশা করতেছেন?
এটা আপনার তিন লক্ষ টাকা দাম।
এটা তিন লক্ষ টাকা। আলোচনার সুযোগ আছে?
জি জি জি, হালকা কিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসাদ ভাই, এটা তো মনে হয় জার্সি জাতের না?
জি জি,
আচ্ছা, সাথে বাচ্চা আছে, কি বাচ্চা?
যেটা এটা ষাঁড় বাচ্চা দেখেন, এটা বাচ্চাটার গঠনটা দেখেন, চোখগুলো দেখেন কত বড় বড়, কত সুন্দর বাচ্চা দেখেন।
আচ্ছা, বাচ্চাটা তো সুন্দর বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা না?
জি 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 জি, এটা বাচ্চা, এটা দুই দিন হয়েছে বাচ্চা।
আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চাটা? এটা দুই দিন হয়েছে মাত্র।
জি জি জি, এগুলো সব একদিনই, একটা রাত্রে একটা দিন এরকম বাচ্চা দিচ্ছে। ওঠ ওঠো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বেশ কিউট এবং সুন্দর।
জি জি, এটা আপনার বিশ বিশে বিশ হবে ইনশাল্লাহ, বিশের উপরে থাকবে।
এটা দুধ কত পাচ্ছেন? বিশের উপরে থাকবে
জি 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 জি, এটা অনেক ভালো মানের ভাই, অনেক মানে সর্বোচ্চ মানের জার্সি এগুলো ভাই।
সর্বোচ্চ মানে না? এটা এটার কততম বাচ্চা এটা?
জি জি, এগুলো এই যে দেখেন চামড়াগুলো দেখেন একেবারে পাতলা, এই দেখেন।
যাক, উলানটাও বেশ বড় সড়ো এবং উলানে অনেক জায়গা রয়েছে না?
জি জি, এটা চামড়াও দেখেন, যে শরীরের চামড়াগুলো কত পাতলা, একেবারে পাতলা টিস্যু।
কততম বাচ্চা এটা?
দুই নম্বর বাচ্চা দিচ্ছে, চার দাঁত বয়স।
দুই নাম্বার বাচ্চা, চার দাঁত বয়স।
জি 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 জি,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার দুই লাখ ষাট হাজার টাকা দাম।
দুই লক্ষ ষাট হাজার টাকা। আলোচনার সুযোগ আছে?
জি জি জি, হালকা।
মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটা বকনা। বকনাটার বয়সটা কিরকম আছে?
এটা আপনার আট নয় মাস বয়স।
আট নয় মাস বয়স না?
জি, যেটা আমাদের এলাকা থেকে সংগ্রহ করা, আমাদের গাজীপুর চৌরাস্তা থেকেই।
এটা কিরকম পার্সেন্টেজ?
এটা সর্বোচ্চ মানে এই ডেলিভারি বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা।
এডেলের বাচ্চা?
জি জি, এটা উলানগুলো দেখেন, বাটগুলো কত বড় বড় একটা।
হ্যাঁ, উলান এবং বাট সব ঠিক আছে, ছোট বয়সে অনেক সুন্দর।
জি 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 জি,
তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা এক জোড়া দাম হবে ভাই।
ওই দুইটা একসাথে না?
জি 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 জি, এই সাড়ে দশ মাস।
বড়টার বয়স কত? সাড়ে দশ মাস।
জি,
সাড়ে দশ মাসে তো আর গরু হিটে আসে না, না?
এটা হিটে একবার আসছিল সাড়ে দশ মাসে একবার আসছিল, কিন্তু বয়স কম তো, এটা বীজ দেওয়া হয়নি।
একবার হিটে আসে। আচ্ছা আচ্ছা, এটা তো ইয়ে যার ইয়ে হই না, Holstein Friesian।
Holstein Friesian, Holstein Friesian না, সর্বোচ্চ মানের, মানে অনেক ভালো মানের বকনা আর কি।
Holstein Friesian. আচ্ছা, মান সর্বোচ্চ মান।
জি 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 জি, একদম আড়াই লাখ টাকা, একদম আড়াই লাখ, কোনো কম নেই না, কোনো আলোচনা সুযোগ নেই।
তো জোড়াটা কত চাচ্ছেন? একদম আড়াই লক্ষ। কোনো আলোচনার সুযোগ নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আসাদ ভাই, আপনারা তো গরু ক্রয় করতেছেন এবং বিক্রি করতেছেন, মানুষও নিচ্ছে, তো কিভাবে নিচ্ছে একটু নেওয়ার প্রসেসটা যদি একটু বলতেন।
আমাদের এখান থেকে মানে আমরা তো দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্য করতেছি, আপনারা জানেন। আমাদের এই জায়গায় কোনো দালাল দেয় আমরা গরু বিক্রি করি না। এক দেখা গেছে কেউ কেউ দেখা গেছে অনেকে আছে অনেক জায়গায় বায়না করছেন, তার অরিজিনাল মালিককে সেটা আপনি খুঁজে পাইতেছেন না, গরু বায়না দিচ্ছেন টাকা মাইরে। আমাদের ওরকম সিস্টেম নাই। আমরা নিজেই গরু, আমি নিজেই গরু ব্যবসা করি, আমি নিজেই আমার নিজের কাছে যে টাকা দেয় আমার নিজের কাছে থাকে। অনেকে অনেক প্রবাসী আছে, তারা যারা গরু কিনে আমাদের মোবাইলে টাকা লাগিয়ে দেয়, আমরা মনে করি বা ব্যাংকে টাকা লাগিয়ে দেয়, আমরা কিন্তু ডাইরেক্ট তাদের গরু পৌঁছে দিই। মানে এটা কোনো ভয় নাই যে গরু আমরা দিলাম বা গরু না দিলাম বা গরু টাকা মেরে খাবো, এরকম কোনো ভয় নেই। আর যারা সবচেয়ে ভালো যে আপনি আসেন, এসে দেখে শুনে নিয়ে যান, এটা সবচেয়ে ভালো।
আচ্ছা, দেখে বুঝে একবার দুধ টুধ দোয়া নিয়ে গেল।
জি জি জি, এক সব দেখে নিয়ে যাবেন, এটা তাহলে কোনো কথা থাকে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আসাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।